স্পটটা দিন। নমস্কার। কানের ইংরাজি বিভাগে আজকের এই নবীনবরণ এবং বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। কানাইলাল বিদ্যামন্দির একশো ষাট বছরেরও বেশি সময় ধরে চন্দননগরের বুকে এক ঐতিহ্যশালী প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। শিক্ষা এবং শিক্ষার পাশাপাশি সহ পাঠ্যক্রমিক কার্যাবলীতেও এই বিদ্যালয়ে তার কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে প্রতিনিয়ত। বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে এই বিদ্যালয়ের ছাত্রদের পারদর্শিতা শুধু দেশ নয়, দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়ের আজ নবীন বরণ এবং বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। প্রত্যেক শুরুরই একটা শুরু থাকে, তাই আমরা আমাদের এই আজকের অনুষ্ঠানের সূচনা করব উদ্বোধনী সঙ্গীত দিয়ে। উদ্বোধনী সঙ্গীতের ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত ছাড়া আর কি বা হতে পারে, তাই রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়েই আমাদের আজকের এই উদ্বোধনী সঙ্গীত, যার মধ্য দিয়ে আমরা বিশ্ব মানবের মধ্যে নিজেদের ছড়িয়ে দেবার উদাত্ত আহ্বান জানাতে পারি। এই উদ্বোধনী সঙ্গীতে যারা অংশগ্রহণ করছেন, প্রধান শিক্ষক শ্রী সুপ্রদীপ হালদার, সহপ্রধান শিক্ষক জগজ্যোতি বিশ্বাস, শিখা ম্যাডাম শিখা কুমার, মৌসুমী পাঠক, কুণাল ঘোষ, সায়ন্তন ভট্টাচার্য, কুণাল মুখার্জি।
এবং তবলায় স্নেহাশিস দাস। বাকি যারা ইনস্ট্রুমেন্টে রয়েছে আমি আলাদাভাবে তাদের নাম আর বললাম না, আমরা একসাথে তাদের নামগুলো বলবো। আপাতত আমরা চলে যাই আজকের উদ্বোধনী অংশে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হচ্ছে পরিবেশনায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
দাঁড়াও,
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনে মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন সাজে, আমার মুক্তি সর্বজনে মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার যে এই জীবন কোথাও গিয়ে যেন সেই জীবনের যে গতি প্রকৃতি আমরা জানি না কোথায় গিয়ে আমাদের শেষ হয়, কিন্তু তবু আমরা সেই পরম পিতার কাছে আহ্বান জানাই, প্রত্যাশা করি সেই মুক্তির। আলোকের অন্তরে যে আনন্দের পরশন পাই, জানি আমি তার সাথে মোর আত্মার ভেদ নাই। এক আদি জ্যোতি উৎস হতে চৈতন্যের পূর্ণ স্রোতে আমার হয়েছে অভিষেক, ললাটে দিয়েছে জয়লেখ, জানায়েছে অমৃতের পুত্র আমি। আমাদের যারা চারপাশে ছাত্ররা প্রত্যেকেই অমৃতের পুত্র। এই অনুষ্ঠান ছাত্রদের অনুষ্ঠান, এই অনুষ্ঠান ছাত্রদের জন্য অনুষ্ঠান এবং অবশ্যই ছাত্রদের দ্বারাই। তাই আমি মঞ্চে পরবর্তী এই সঞ্চালনার জন্যে ডেকে নেব আমাদেরই দুজন ছাত্রকে, যারা এর পরবর্তী অংশ সঞ্চালনা করবে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি সৌমাল্যকে, সৌমাল্যকে ডেকে নেব মঞ্চে এবং সপ্তর্ষিকে ডেকে নেব মঞ্চে। কোথায় সৌমাল্য এবং সপ্তর্ষি? চলে এসো, চলে আয় তোরা, চলে আয়।
চন্দননগর কানাইলাল বিদ্যামন্দির ইংরেজি বিভাগের নবীনবরণ ও বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের প্রথম পর্ব। সেই প্রথম পর্বে আমরা মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের বরিষ্ঠ শিক্ষকদের মধ্যে, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে শ্রী শ্রীমতী সর্বাণী চক্রবর্তী মহাশয়া, শ্রী দীপক কুমার পাল মহাশয়, শ্রী শুভময় ভট্টাচার্য মহাশয়, শ্রী সুসেন কুমার ধারা মহাশয় এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর শুভ্রদেব হালদার মহাশয় ও বিশেষ অতিথি শ্রী জগৎজ্যোতি বিশ্বাস মহাশয়কে আপনারা দয়া করে মঞ্চে উপস্থিত হন।
আমাদের সভাপতি ডক্টর সুপ্রদীপ হালদারকে বরণ করে নিচ্ছে একাদশ শ্রেণীর বাণিজ্য বিভাগের ছাত্র কৌশিক পাল।
এবং আমাদের আজকের সব অনুষ্ঠানের সভাপতি এবং আমাদের স্কুলের সহকারী প্রধান শিক্ষক শ্রী জগৎজ্যোতি বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছে একাদশ শ্রেণীর কৌশিক পাল।
আচ্ছা, সাধারণত সভাপতি শেষে বলে, ওরা অ্যাকচুয়ালি ওরা তো নিজেদের তৈরি করছে এইভাবে। সকলকে স্বাগত জানাই, যত ছাত্ররা আছো। সবার আগে অত্যন্ত প্রিয় দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক যারা উত্তীর্ণ হয়েছ, একটু হাত তোলো দেখি। দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছেলেরা, তোমাদের বিদ্যালয়ে স্বাগত জানাই। দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দিতে যাবে, দ্বাদশ শ্রেণীর ছাত্ররা একটু হাত তোলো। তোমাদের অনেক ভালোবাসা আর অনেক অনেক ভালোবাসা, স্নেহ। দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ এই বছর যারা আমাদের বিদ্যালয়ে এসেছো, যাদের আমরা নবীন বরণ করছি, একাদশ শ্রেণীর ছাত্ররা একটু হাত তোলো। এই তিন ব্যাচকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, সকল শিক্ষক শিক্ষিকার তরফ থেকে আমরা বুক ভরা ভালোবাসা জানালাম। তোমরা খুব সুন্দর অনুষ্ঠান করো। তোমরা সবাই জানো যে রবীন্দ্র ভবন দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে। আজকে দুটো থেকে একটি অনুষ্ঠান আছে এখানে, দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে, তাই খুব তাড়াতাড়ি অনুষ্ঠানগুলি করে ফেলতে হবে। অনুষ্ঠান এখানে করে আমরা স্কুলে চলে যাব, সেখানে আমাদের একটু ভোজনের ব্যবস্থা আছে এবং তোমরা তারপর স্কুলে সময় কাটাবে। আর কিছু বলছি না, আমি সহকারী প্রধান শিক্ষককে মাইক তুলে দিচ্ছি।
এবং আমার সহকর্মীবৃন্দ, তার সঙ্গে স্নেহের ছাত্ররা, এখানে তো আর বক্তব্য রাখার বিশেষ অবকাশ নেই, কয়েকটা কথা একটু বলি। এখনই ছেলেরা কিন্তু অনেক গণ্ডগোল করছো, অনুষ্ঠানটা তোমাদেরই জন্যে, অর্থাৎ যারা নূতন এসেছিলে তাদের এবং যারা চলে যাচ্ছ, এই দুটো অনুষ্ঠানকে আমরা একই সূত্রে গ্রথিত করার চেষ্টা করা হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। তো তোমরা সেই শৃঙ্খলাটাকে বজায় রাখবে, এইটুকু তোমাদের কাছে বিশেষ অনুরোধ। এবং যে সমস্ত অনুষ্ঠানগুলো তোমরা সাজিয়ে এনেছো, আশা করি সেটা কখনোই বিদ্যালয়ের গরিমার পক্ষে কখন মানে মানানসই হবে, এইটুকু আমি বললাম। এবং উচ্ছ্বাস থাকবে, কিন্তু উচ্ছ্বাসের মধ্যে একটা নিয়ন্ত্রণ যাতে থাকে, এইটাই তোমাদের আমি বলছি। কোনোভাবে স্কুলের ক্ষেত্রে যেন কোনো ধরনের কোনো খারাপ কোনো ধারণা যারা আছে বাইরে বা এখানেও যারা আছে তাদের মধ্যে না হয়, সেটা তোমরা লক্ষ্য রাখবে। স্কুলের সম্মান রক্ষার দায়িত্ব তোমাদের হাতে। আর আমি বিশেষ কিছু বলছি না, আশা করি আমাদের এই আজকের আয়োজন সার্থক হবে, সুন্দর হবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তোমরা অনুষ্ঠান সব করতে সফল হও, এই কামনা করছি।
বাণিজ্য বিভাগের শিক্ষক শ্রী সুসেন কুমার ধারা মহাশয়কে বরণ করার জন্য দ্বাদশ শ্রেণীর সোহমকে ডেকে নেব।
আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রী সুসেন কুমার ধারা মহাশয়কে বরণ করে নিচ্ছেন দ্বাদশ শ্রেণীর বাণিজ্য বিভাগের ছাত্র সোহম দাস।
স্যারের কাছে কিছু বক্তব্যের আহ্বান আমাদের কাছে।
আচ্ছা, আমি একদম সংক্ষিপ্ত দু চার কথায় বলবো। প্রথমেই আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয়, আনুষ্ঠানিকভাবে যদি বলি সভাপতি, সহসভাপতি, এবং আমাকে আজকে এই মঞ্চে শিক্ষক এবং ছাত্রদের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে, আমি তার জন্য কৃতজ্ঞ এবং নিজেকে ধন্য মনে করছি। আমি শুধু ছাত্রদের উদ্দেশ্যে দু চারটে কথা বলবো যে যারা আউটগোয়িং বা পাস আউট তাদের উদ্দেশ্যে বলবো, জেনে অথবা না জেনে যদি মনে কোনো আঘাত দিয়ে থাকি সেইটা যেন ভুলে মনে না রাখার কথা বলবো। আর তোমরা যারা ছাত্র, এই কানাইলালের সুনাম অক্ষুণ্ণ রাখবে, সমাজের প্রতি যে দায়িত্ববোধ এবং অন্যভাবে যদি বলি মূল্যবোধ এইটা বজায় রাখবে। সমাজে তোমাদের অনেক দায়িত্ব আছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে সেগুলোকেও বজায় রাখবে। এই সামান্য কয়েকটা কথা বলে তোমাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে স্যারের এই অমূল্য বক্তব্যের জন্য। স্যারকে অনুরোধ করব, স্যার আপনি আপনার নিজ আসন গ্রহণ করুন। প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক মহাশয়কে আবেদন জানাচ্ছি এই শুভেচ্ছা পত্রটি একবার পড়ে শোনানোর জন্য।
ইলেভেনের ছাত্ররা যারা আছে তাদের অভিনন্দন পত্র। আমাদের কাছে লেখাপড়া আছে, আমাদের হইচই, আমাদের কাছে স্মৃতি জুড়ে থাকা হাতে ধরা শত বই। নতুন কিছু কথা, চলতে চলতে কয়েকটা বছর পার করার ইচ্ছা নিয়ে প্রবেশ করা শিক্ষার নতুন অঙ্গনে। শিখতে চাওয়া কৌশল মাধ্যমে সাবলীল হয়ে নিজেকে নতুনভাবে দেখার ইচ্ছা ক্রমশ প্রকাশ হয়ে এক ছোট্ট শিশু মহিরুহ হয়ে ওঠে। বিনয়ী মনোভাব, ধীর স্থির স্বভাব, সুতীক্ষ্ণ দৃষ্টি তাকে তার আদর্শ লক্ষ্যে স্থাপন করে। প্রথম দিন নতুন শিক্ষার আলোয় পবিত্র হয়ে ক্রমশই আসনে অধিষ্ঠান করে অবিচল জিজ্ঞাসা, যা একদিন হৃদয়ের গহনে প্রতিষ্ঠা পায়, শিক্ষণীয় বস্তু হয়ে ওঠে শিক্ষণের মাধ্যমে। অলিখিত বহু কথা লিপিবদ্ধ হয় প্রতি অন্তরে। শিশুর শৈশব নাবালক থেকে পদার্পণ করে উত্তরণের হাত ধরে। তোদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্য নিয়ে আমরা তোদের সাথী হয়ে হাত ধরে এগিয়ে নিয়ে যাব সাফল্যের দিকে। আশা ভরসায় সাহস দিয়ে আমাদের শিক্ষার আলোয় তোদের করব আলোকিত। ভবিষ্যৎ সুন্দর হোক, সাফল্য আসুক সকলের মাঝে। শিক্ষার সাথী হয়ে আজ চেতনা স্থাপন করেছি, শিশুর মন যত নবীন কিশলয় সকলের হাত ধরেছি। শুভেচ্ছা সহ প্রধান শিক্ষক, সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দ, চন্দননগর কানাইলাল বিদ্যামন্দির ইংরাজি বিভাগ, সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার, রবীন্দ্র ভবন, চন্দননগর, হুগলি।
ছেলেরা, তাদের সাথে একটা আলাদা আবেগ থাকে, বিদ্যালয়ের থাকে, আমাদের থাকে। একটু আগে সুসেনবাবু বললেন, সুসেনবাবু আমাদের সময়ও মাস্টারমশাই ছিলেন। যদি ছাত্রদের কিছু আঘাত দিয়ে থাকি কোনোভাবে, তারা যেন কিছু মনে না করে। আমরা আঘাত দিই কিনা জানি না, ভালোবাসি প্রচুর, কি তাই তো ছাত্রদের, সেটা মনে সবসময় থাকে। দ্বাদশ শ্রেণীর জন্য আমরা একটি শুভেচ্ছাপত্র লিখেছি, তোমাদেরকে দিয়েছি, সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। শুভেচ্ছাপত্র। দুই, দশ বা বারোটি বছর আঁকড় কেটে থাকা, সেরা সে এক আপন স্মৃতি হৃদয় জুড়ে রাখা। আমরা প্রতিনিয়তই সকাল দেখি, যে সময় রাজকে আমাদের কাছে নিয়ে আসে। তার মাঝে পুরনো ঘর, চক ডাস্টার, দিদিমণি মাস্টারমশাইদের পড়া বোঝানো, বকা ঝকা, অপরদিকে পড়া বলার আনন্দ, পরীক্ষার খাতায় কত কে পেলাম সেই নিয়ে হুড়োহুড়ি, আড্ডা, এ যেন এক অমলিন নস্টালজিয়া। ওই সেই কাঠের গেট যে এখনো আমাদের হাতছানি দিয়ে ডাকে ভিতরে আসার জন্য। আমরা বড় হয়েছি, কখনো ভাবি সুযোগ হলে আবার যাব, কিন্তু অনেক কিছু হয়তো বলা হয়নি, শেখাও হয়নি। এই সব কিছু না হওয়ার মধ্যেও জেগেছে আনন্দ, দুঃখ সরিয়ে, জয় কষ্ট ভুলিয়ে, আর ভালো মানুষ হতেই হবে এই দৃঢ় সংকল্প। এই সকল স্মৃতিকে নিয়ে তোরা আগামীর পথে সাবলীল, দক্ষ, প্রতিষ্ঠিত এক আদর্শ মানুষ হয়ে মা বাবা, গুরুজন, শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি বিদ্যালয়ের মান আরও উজ্জ্বল করবি এই আশা রাখি। তোদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। সময় সরণিতে, সরণি নয় সারণী, রুটিন, টাইম টেবিল, যেটা প্রত্যেক দিন তোরা ফলো করে আসতিস, সেটার কথা বলা হচ্ছে। সময় সারণীতে ঢং ঢং বেল, নতুন ক্ষেত্র আসে। নতুন ক্ষেত্র মানে কলেজ। কদিন আগে অপ্রতিম আর কিছু ছেলে এসেছিল, তারা বলল স্যার কলেজে ভালো লাগছে না, স্কুলে খুব ভালো ছিলাম, আবার স্কুলটাই যদি ফিরে আসতো ভালো হতো। ভালো থাক তোরা সকলে, আপন বাংলার বারো মাসে। শুভেচ্ছা সহ শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ।
সবশেষে একটা কথা বলি, আজকের দিনটার এই রেশ মনের মধ্যে থাকবে সারা জীবন। এবং বিদ্যালয়ে যারা বারো বছর পড়েছ, যারা দশ বছর পড়েছ, যারা দু বছর পড়েছ, তাদের মধ্যেও এই বিদ্যালয়ের স্মৃতি সারা জীবন থাকবে। যারা এই বিদ্যালয়ের ছাত্র, তোমরা যারা, যেটা অরিজিৎ বাবু আজকে শুরুতেই বলেছেন, তোমরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছ, হয়েছ, হবে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম জানিয়ে রাখি। যে কোনো দিন যে কোনো সময় বিদ্যালয়ে আসবে, তোমাদের জন্য বিদ্যালয়ের দ্বার সারা জীবন খোলা থাকবে। খুব ভালো থাকো, অনুষ্ঠান উপভোগ করো, অনেক কিছু আছে, খুব তাড়াতাড়ি আমাদের শেষ করতে হবে। ধন্যবাদ।